যুবক ভাইদেরকে বলছি, বিবাহের আগে কোনো হারাম রিলেশনে নিজেকে সম্পৃক্ত করা যাবে না। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, এই সময়টা হলো জীবনের দামি সময়। এখন যদি নারীর ফেতনায় পড়ে যান, পড়ালেখা সব ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। পড়ালেখা শেষ করেন, সব কিছুর জন্য বয়স আছে না নাই? আপনার জন্য এমনিতেই আপনার জীবন সঙ্গিনী যিনি ফিক্সড করে রেখেছেন তিনি কে? রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারি কইরেন না। আপনার বোনকে যদি কেউ এরকম টিটকারি মারে আপনার কেমন লাগবে? এখন কথা বলে না। আপনার বোনকে যদি রাস্তায় কেউ ডিস্টার্ব করে আপনার কেমন লাগবে? তা আপনি যারা ডিস্টার্ব করেন সে কি কারো বোন নয়? এক ছেলে একদিন আমারে বলে, হুজুর আপনি যে কথাটা কইলেন, সব যদি বোন হয় তো আমার বউ হবে কে? চিন্তা করছেন, কয় সব যদি আমার বোনই হয়, বোনের নজরে তাকাই তো বউ হবে কোনটা? তারে কি দিয়া বুঝ দিবেন? বললাম বউ হবে যেইটা, এমনি এমনি আসবে সেইটা। আসবে না? অবশ্যই আসবে। বিবাহ বহির্ভূত কোনো হারাম রিলেশন করা যাবে না। আমার কলেজার টুকরা যুবক ভাইদেরকে বলছি, চরিত্র বানাতে হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। আপনি আর কত সুন্দর, এই কুরকুটার মেয়েরাও তো আপনার দিকে ভালো করে তাকায়ও না, এমন চেহারা আপনার। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম, তাকে আল্লাহ এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। সুবহানাল্লাহ। যাকে দেখে চোখ ফেরানো যেত না, এত সুন্দর সুপুরুষ তিনি ছিলেন যে ইউসুফ নবীকে দেখে মিশরের সেই যুগের সুন্দরী নারীরা হাত কাটতে গিয়ে তাদের তারা ফল কাটতে গিয়ে ফিলিংলেস, অনুভূতি শূন্য হয়ে আঙ্গুল কেটে ফেলেছে, তারা টেরও পায় নাই। আল্লাহু আকবার। তিনি যে ঘরে লালিত পালিত হচ্ছিলেন সেই ঘরের নারী, সম্ভ্রান্ত এবং সুন্দরী নারী জুলাইখা, প্রতিদিন তার চোখের সামনে ইউসুফ নবীকে দেখতে দেখতে পাগল পাড়া হয়ে গেলেন। একদিন তার দাসীর মাধ্যমে নির্জনে একেবারে তার খাস কামরায় ডেকে নিয়ে আসলেন। সাতটা দরজা ছিল, সবগুলো দরজা বন্ধ করে দিলেন। তারপরে বললেন, ইউসুফ আমার কাছে এসে আমার মনোবাসনা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়ে মহান আল্লাহকে ভয় করে, তিনি জানতেন দরজা সবগুলা বন্ধ, কিন্তু তিনি জানতেন এই সাতটা দরজার চাবি জুলাইখার হাতে আছে ঠিক, কিন্তু সবকিছুর কুদরতি চাবি কার কাছে? তিনি জানতেন আমি আমার আল্লাহর উপর ভরসা করলে, দৌড় মারলে বিপদ থেকে আমাকে নাজাতের রাস্তা দেখিয়ে দিবেন কে? কি জাতের ঈমান চিন্তা করেন। তিনি এই দুষ্ট নারীর ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য জেনে শুনে তালাবদ্ধ দরজার দিকে যখন আল্লাহকে রাজি খুশি করে দৌড় দিলেন, আল্লাহ বললেন, ইউসুফ তোমার এমন ঈমান, আমাকে খুশি করার জন্য জেনে বুঝে তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলা, ঠিক আছে ইউসুফ আমিও খুশি হয়ে আমার কুদরতি চাবি দিয়ে জুলাইখার লাগানো সাতটা দরজা সবগুলো দরজার তালা আমি কুদরতি চাবি দিয়ে তোমার জন্য খুলে দিলাম।
এইরকম চরিত্র হবে আমার যুবক ভাইদের। আমার আপনার সামনে দিয়ে জরিনা সকিনা যাবে, কিন্তু আল্লাহর ভয়ে আমি তাকাবো না। কারণ আমার আল্লাহ সূরা নূরে বলেছেন, পরনারী থেকে চক্ষুকে নিম্নগামী করে রাখো, হুকুমটা কার? আবার রসুল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, ইয়া শাবাব আল ইসলাম, হে ইসলামের যুবকেরা, গদ্দু আবসারুকুম, তোমাদের চক্ষুকে হেফাজত করো, ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো। আল্লাহর নবী আগে চোখের হেফাজতের কথা কেন বললেন? কারণ চক্ষু হলো মানুষের হৃদয়ের আয়না। আগে মানুষ চক্ষু দিয়ে দেখে, তারপরে দেখার পরে অন্তর দিয়ে কল্পনা করে, তারপরে অ্যাকশনে নামে। এজন্য কেউ যদি চক্ষু নিয়ন্ত্রণ করতে পারে, জিনা থেকে বেঁচে যেতে পারবে। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, মোবাইল চালানোর সময় আজে বাজে ভিডিও ছবির দিকে চক্ষু দিয়েন না, দেখবেন জিনার খায়েশ আর আসবে না। জিনা থেকে আপনাকে হেফাজত করবেন কে? রাস্তাঘাটে মেয়েরা হেঁটে গেলে আল্লাহর ভয়ে চক্ষু নিয়ন্ত্রণ করবেন, দেখবেন আপনাকে যিনি পবিত্র রেখে দিবেন তিনি কে? যে সকল যুবক ভাইয়েরা আল্লাহর ভয়ে নিজের চরিত্রকে হেফাজত করবেন, আমার নবী সুসংবাদ দিয়েছেন, যে যুবক তার চরিত্র ঠিক রাখবে, চরিত্রের জিম্মাদারি গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন ওই যুবকের জন্য আমি রসুল নিজে জান্নাতের জিম্মাদার হয়ে যাব। যুবক ভাইয়েরা, নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আমরা জিনা ব্যভিচার ছেড়ে দিব ইনশা।